অনেকেই আমার বাঁকুড়ার ভাষা শুনতে চাইছিলেন, বাগান পুরো লণ্ডভণ্ড। এইদিকে দেখুন পুরো জবা গাছ শুয়ে গেছে, উচ্ছা গাছের অবস্থা একদম কাদার সাথে পিটকিয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আমাদের বাঁকুড়াতে কি ঘটনাটা ঘটেছে এই সময় সেটা নিয়ে আজকে আপনাদের কাছে সব কিছু বলবো। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেকটা গাছের অবস্থা এই নিম্নচাপের বৃষ্টির কারণে কি ঘটেছে সেই জিনিসটা দেখুন, আর কি কি করতে হবে এই মুহূর্তে সেই ব্যাপারগুলো নিয়েও আজকের ভিডিওতে ডিটেলসে সব কিছু বলা হবে। একবারে যাচ্ছাতাই অবস্থা। এই রকম সময়ে এই রকম নিম্নচাপের বৃষ্টি সচরাচর দেখা যায় না, তবে এইবারেই মেনলি এরকম ব্যাপারটা হয়েছে। চৈত মাসে এইরকম ঘটনা আমরা প্রায়শই দেখি নেই, তবে বাঁকুড়ার ওয়েদারে গরমটাতে এই গোলাপ গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এই বছর গরমের আগেই মেনলি সব কিছু শেষ করে দিয়েছে। অনেকেই আমার বাঁকুড়ার ভাষা শুনতে চাইছিলেন, তো আমি যেরকমভাবে অন্যান্য দিন ভিডিওগুলো বলি আর কি, সেরকমভাবে আইকে নয়, আইকে একবারে নিজের বাঁকুড়া ভাষা যেটা, তো সেইটা নিয়েই বলছি। তো হয়তো অনেকের সমস্যা হতে পারে এই কথাগুলো শুনে, তবে যাই হোক, আজকে আমি আমার নিজের আঞ্চলিক যে ভাষা সেই ভাষাতে আমি বলছি। ভালো লাগলে লাইক দিবেন, আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছের অবস্থা এরকম হয়েছে, তার সাথে সাথে বাগান পুরো লণ্ডভণ্ড। এইদিকে দেখুন পুরো জবা গাছ শুয়ে গেছে, ঠিক আছে। তো এই জবা গাছগুলোকে এবারে তুলাতুলি করতে হবে। যাই হোক, মানে বিরাট ক্ষয়ক্ষতি প্রত্যেকটা গাছ। বেগুন গাছ, তো বেগুন গাছও দেখুন একদম সব ভাঙিয়ে একাকার। প্রচণ্ডভাবে কালকে ফুল হয়েছে, ঠিক আছে, ছোট ছোট ফুলগুলো হয়েছে বলে তাও এই ফুল তুলগুলো সব ভাঙে নাই, ডালপালাগুলো সব ভাঙে নাই, তবে মোটামুটি অনেক ক্ষতি হয়েছে। আর যেগুলো একটু ওই লতানো গাছ, ঠিক আছে, সেই লতানো গাছের অবস্থা তো বলার মতো নয়। তো এই দেখুন, এগুলো ছিল উচ্ছা গাছ, তো উচ্ছা গাছের অবস্থা একদম কাদার সাথে পিটকিয়ে গেছে, ঠিক আছে, একদম বিরাট খারাপ অবস্থা, বিরাট খারাপ অবস্থা। গাঁদা গাছ যেটাকে শখ করে রাখিছিলাম যে গরমে ফুল দিবে, তো সেই ফুলের অবস্থাও দেখতেই পাচ্ছেন। এইখানে সমস্ত একদম প্রচণ্ড ঝড়ও হয়েছে তার সাথে সাথে, তো ঝড় জল সব মিলিয়ে একবারে নাজেহাল অবস্থা। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে গোলাপের, এখনও বুঝতে পারছি নি যে কতটা ক্ষতি হয়েছে, কারণ যেহেতু হুল পড়েছে সেহেতু এই যে যে কচি কচি ডালগুলো আছে, এই ডালগুলো কিন্তু প্রচণ্ড ক্ষতি হবে, ঠিক আছে, সেটা এক দুদিনের মধ্যেই বুঝতে পারবো। কারণ যেগুলো একটুকু ওই হুলের আঘাত লাগিয়েছে সেই প্রত্যেকটা ডাল কিন্তু আস্তে আস্তে রোদ পাইলেই কিন্তু শুকাতে শুরু করবে। তো অনেক ক্ষতি হয়েছে। এবারে যেটা করতে হবে এখন সেটা হচ্ছে মেনলি আমাদের এখানে সবাই যেটা মানে করে সেই ব্যাপারটাই বলবো, সেটা হচ্ছে একটা ছত্রাকনাশক দিতে হবে, ঠিক আছে, ফাঙ্গিসাইড। তো ফাঙ্গিসাইড হিসাবে এখন হাতের কাছে আমার কাছে স্যাপ আছে, রিডোমিল গোল্ড আছে, ব্যাভিস্টিন আছে, আর এম ফর্টি ফাইভ আছে। তো আমি এবারে ভাবছি যে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটা কালকেই দু এম এল এক লিটার জলে নিয়ে ভালোভাবে একবার স্প্রে করব। তো স্প্রে করলে মোটামুটি কি হবে, মানে যেগুলা হুলের কারণে ছেঁচা হয়ে গেছে সেই সমস্ত ডালগুলো তো সব মানে ওগুলা ইয়া আপনার এই মরে যাবে, কোনো কিছু করা যাবে না। তবে যেগুলা মোটামুটি আমার মানে হালকা একটু ছেঁচা পাইছে বা যেগুলার হয়তো একটু ফাঙ্গাস হওয়ার প্রবণতা আছে, তো সেই সমস্ত জায়গাগুলো হয়তো ফাঙ্গিসাইডটা দিলে কিছুটা হলেও আটকানো যাবে, ঠিক আছে। নাহলে তো প্রচুর ক্ষতি হয়ে যাবে। প্রত্যেকটা গাছ যেগুলো কাটিং টাটিং করেছিলাম, যেমন ধরুন এখানে রঙ্গন তঙ্গন, এগুলো তো এখন আমি বুঝতে পারছি না, তবে এই যে এখনই দেখুন একটু রোদ দিয়েছে, এই যে পুরা পুরা ব্যাপারটা হয়ে গেছে, এই জিনিসগুলোই হবে। প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল বোগেনভেলিয়াগুলোতে, ঠিক আছে, কাগজ ফুলগুলো। তো কাগজ ফুলের অবস্থা তো একবারে তছনছ করে দিয়েছে। তো আরও অনেক ক্ষতি বুঝতে পারবো, ডাল তাল সব ভাঙিয়ে পড়ে আছে। কত সুন্দর এত পরিচর্যা করে গাছগুলো করা হলেও দেখুন সঙ্গে সঙ্গে রোদ একটু উঠতে না উঠতেই ঝুমছে ডালপালাগুলো। তো এরকমভাবেই হয় আর কি। তো এই প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগের মাঝেই আমাদেরকে বাগান করতে হচ্ছে। যারা আপনারা শহরে ছাদ বাগান করছেন তারা আমাদের ভিডিওগুলো দেখেন, তো এই ভিডিওগুলো দেখে এটুকু আপনারা বুঝুন যে শুধু মানে প্রবলেম আপনাদেরই নয়, যারা আমরা চাষিবাসি সমস্ত লোক আছে তাদেরও কিন্তু বিরাট প্রবলেম হয়। বেগুন গাছের অবস্থা দেখুন, কত দিন ধরে ধরে এই গাছগুলোকে তৈরি করেছি, আর একদিনের হুলে সব কিছু একদম তছনছ করে দিল। এই সমস্ত গাছগুলোর একটু রোদ খাইলেই গাছ ঝুমবে, ঠিক আছে। প্রচণ্ড জল হয়েছে, তার সাথে ঝড়, ফুলের ছেঁচা খাওয়া, তো সব মিলে গাছের কিন্তু বিরাট প্রবলেম হবে। এবং পুরো বাগান বলে মনে হচ্ছে না, পুরো একাকার হয়ে গেছে। তো এই রকম ব্যাপারটা চৈত মাসে আমরা মেনলি দেখি নাই, তো এই বছরেই হয়েছে। ফাঙ্গিসাইডের ট্রিটমেন্টটা বললাম, কালকে কিন্তু রোদ ওঠার পরে ভালোভাবে রোদ উঠুক, তারপরে। আজকে একটু আধটু রোদ দিচ্ছে, দিয়ে আবার মেঘলা করে দিচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, তো এইরকম সময় ফাঙ্গিসাইড দিলে ফালতু যাবে পয়সাটুকুই। তো ফাঙ্গিসাইড এখন দেওয়ার দরকার নাই। তো আপনারা সবাই যারা যারা ভিডিওটা দেখছেন, শহরের হন গ্রামের হন, সবাই ফাঙ্গিসাইডগুলো দিবেন। আর অন্যান্য যে খাবার দাবার ইত্যাদি ইত্যাদি কিছুই এখন দিবেন না, ঠিক আছে। সাত দিন আগে গাছগুলো রোদ টোদ খাক ভালোভাবে, একটু আরও গরমের হাওয়াটা পড়ুক, গরমের হাওয়াটা পড়লে গাছগুলো অনেকটা ঠিক হবে। যেটুকু ক্ষতি হবে সেটুকু তো ক্ষতি হয়েই গেছে, সেটুকু ক্ষতি আমাদেরকে মানিয়েই এগোতে হবে। তবে ফাঙ্গিসাইড ছাড়া আর এখন কিছু করার নাই। আর যেগুলো টবের মাটি তাটিতে জল দাঁড়ায় আছে, যেমন দেখুন এখানে একটা বোগেনভেলিয়া, এখনই দেখুন গাছ ঝুমছে, তো এইরকম গাছ ঝুমতে থাকবে, এটা কিছু করার নাই। এই যে দেখুন ডাল তাল ভাঙ গেছে, ঠিক আছে। তো এই ডাল ভাঙা বা এই গাছ ঝুমা এইটা কিন্তু হবে। তো এই মুহূর্তে জলগুলো যেগুলো আছে সেগুলো টবের বাড়তি জলটা একটু ফেলে দেবো, ঠিক আছে, একটু কাত করে দিয়ে যতটা হোক গাছগুলোকে একটু ভালো রাখার চেষ্টা। আর রুট ট্রিটমেন্টটা করতে পারলে ভালো হয়, তবে মোটামুটি একটা কি দুটো রোদ খাওয়ার পরে রুট ট্রিটমেন্ট করতে হবে। এখনই রুট ট্রিটমেন্ট করে কোনো কাজ হবে না, ঠিক আছে, যেহেতু মাটি ভিজে আছে। তো এক দুটো আগে রোদ খাক, এক দুটো রোদ খাওয়ার পরে আমাদেরকে রুট ট্রিটমেন্টটা করতে হবে। রুট ট্রিটমেন্ট এতক্ষণ ডাল তাল সব ভেঙে দিয়েছে, ঠিক আছে। রুট ট্রিটমেন্ট করতে গেলে ওই হিউমিক অ্যাসিড দেওয়া দু গ্রাম, আর রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটা দু গ্রাম, আর তার সাথে হচ্ছে রুট হরমোনটা দু গ্রাম। এক লিটার জলে তিনটে জিনিসকে ভালোভাবে গুলিয়ে নিয়ে সেই জলটা দিয়ে দিতে হবে দুশো থেকে আড়াইশো এমএল, ঠিক আছে। এক লিটার জল চারটে গাছে দিয়ে দিবেন, দেখবেন খুব ভালো রকমের কাজ হচ্ছে। রুটগুলো যেগুলো নষ্ট হচ্ছে সেগুলো হবে না। তবে মেনলি যেহেতু হুল হয়েছে আর ঝড় হয়েছে, সেহেতু মেন যেটা হবে সেটা হচ্ছে গোলাপের কচি কচি ডাল মরবে, ঠিক আছে। কচি কচি ডালগুলো যেগুলো মরছে সেগুলোকে অনেকটা আটকানো যাবে ওই ফাঙ্গিসাইডটা দিয়ে, তবে হান্ড্রেড পারসেন্ট কোনোভাবেই আটকানো যাবে না। আপনাদের কোন কোন জায়গায় কী কী হয়েছে ক্ষতি সেগুলো বলবেন, কলকাতার দিকে কী অবস্থা সেটাও জানাবেন। আজকে আমি আমার বাঁকুড়া ভাষায় পুরো ব্যাপারটা বললাম, ঠিক আছে। তো অনেকে আমার ভাষা নিয়ে আমাকে বলেন আর কি, তো এটাই আমার হচ্ছে ভাষা। তো আপনাদের যাতে ভালো লাগে আপনাদের মতো করে আমি বলার চেষ্টা করি অন্যান্য ভিডিওগুলোতে, ঠিক আছে। তো একটা নিজস্ব যে আঞ্চলিক ভাষা, সেই আঞ্চলিক ভাষার টান তো থেকেই যায়। তো সব মিলিয়ে আজকে আমি আমার নিজের ভাষায় কথা বললাম প্রথম দিন, ঠিক আছে। এই ভিডিওটাই একমাত্র ভিডিও যে আমি আমার নিজের ভাষায় কথা বললাম। এই কথাগুলোর মধ্যে পুরাটাই কিন্তু একদম মানে নিজের অরিজিনাল ব্যাপারগুলো সব বলেছি, ঠিক আছে। কারণ যখনই কোনো একটা ভাষায় আমি মানে একদম পুরোপুরি স্বাচ্ছন্দ্য বোধ করবো, সেটা হচ্ছে একদম নিজের আঞ্চলিক ভাষা। সেই আঞ্চলিক ভাষা আমি বললাম, প্রত্যেকটা কথা একদম ঠিকঠাক ভালোভাবে বললাম। আপনাদের শহরের মানুষদের যারা মানে বাগান টাগান করছেন, অনেকে চ্যানেল ট্যানেল করেন, তো তারা অনেক যে জটিল জটিল কথা বলে, এত সব করলে কিন্তু আমাদের মতো যারা চাষি আছে তারা বাঁচতে হোক না, ঠিক আছে। তো এই হচ্ছে অরিজিনাল ব্যাপার, যেগুলা যেটুকু করতে হবে সেটুকু বললাম। আর এই বিশেষ কিছু করা যাবে না, যেটা ক্ষতি হবে সেটা হবে, সেটা মানিয়ে নিয়ে বাগান করতে হবে। যদি করার ইচ্ছা থাকে করুন আপনারা। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আঞ্চলিক ভাষাও আমাদের কাজ আসবে এবং আমাদের যেরকমভাবে গোলাপ গাছের সমস্ত পরিচর্যার ভিডিও আসে প্রতিদিন, সেরকম ভিডিও আসতে থাকবে। সবাই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।